শাওন ভাই, ভাই এই যে 2000 টাকা অ্যাডভান্স করলাম, এই লাল সোফাটা ভাই লক্ষ্মীপুর পাঠায় দেন তো ভাই।
হ্যাঁ ভাই। ভাই হইলেন আপনার টাকা।
হ্যাঁ
ভাই আজকে এক টাকাও অগ্রিম করতে হবে না।
ভাই, এই যে 2000 টাকা অ্যাডভান্স করছি তো, মানে এই টাকা লাগবো না, মানে এই সোফা টাকা ছাড়াই আমার বাসা যাবে?
ভাই এক টাকাও অগ্রিম করতে হবে না তো। না ভাই লাগবে না, টাকা ছাড়া আপনার বাসায় চলে যাবে।
কি কোন ভাই, কিভাবে সম্ভব?
জি ভাই। ভাই প্রতারণার দিন শেষ।
মানে দেখেন টাকা ছাড়া কিন্তু সোফা চলে যাবে আপনার বাসায়। দুই সিট, এক সিট, দুই সিট, লালে লাল।
জি ভাই, দুই সিট, এক সিট, দুই সিট, একদম লালে লাল।
ভাই আসলে কি টাকা ছাড়া যাবে তো?
ভাই টাকা ছাড়া চলে যাবে আপনার বাসায় থেকে। আপনি স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম ঠিকানা পাঠাই দিবেন, আপনার বাসায় 3 দিন পরে মাল চলে যাবে।
ওরে ভাই, এই পাশে এগুলা কি?
ভাই আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ কলিজা কালারও কিন্তু আছে।
জি জি,
আয় হায় ভাই, একবারে স্বর্ণ দিয়া বাদাই করা।
একদম স্বর্ণ দিয়ে বাধাই করা।
দেখেন মানে কতটা লাক্সারিয়াস, কতটা চমৎকার সব ডিজাইনের সোফা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ভাই মাত্র 2500 টাকায় নাকি সোফা আছে?
জি ভাই অবশ্যই আছে। 2500 টাকায় সোফা আছে, 4000 টাকায় সোফা আছে, আপনার 6000 টাকায় সোফা আছে, 8000 টাকায় সোফা আছে, 20,000 টাকায় সোফা সেট সোফা আছে।
আচ্ছা, এই হলো দুই সিট, এই হলো এক সিট।
এ হলো দুই সিট, এ হলো এক সিট,
এই পাশে দেখেন এইদিকেও কিন্তু একটা দুই সিটের ডিজাইন কিন্তু আছে।
দুই সিট। জি
মানে কোনটা, ও রে বাবা রে বাবা, একটা থেকে একটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারেই মাথা নষ্ট ডিজাইন কিন্তু হবে।
আপুদের ক্রাশ। জি
ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
আচ্ছা ভাই, 2500 টাকা সোফা যদি নিতে চায় কেউ, এটার জন্য কি করতে হবে?
জি জি, এটার জন্য আপনার এই নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বলবেন যে 2500 টাকার সুপার পিক দেন, তখনই হবে।
আচ্ছা, এটা দুই সিটের দাম কত?
এটা দুই সিট মাত্র 8000 টাকা, মাত্র 6000 টাকা, মাত্র 8000।
এক সিট, দুই সিট। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন।
জেনে নেবে।